হযরত আদম আলাইহিসসালাম সম্মুখে হাঁটার চেষ্টা করলেন। ফেরেশতারা তাকে বাধা দিলেন। তারা বললেন, তোমার শরীর এখন পর্যন্ত নরম, অতএব ক্ষণিক বিশ্রাম করো। শরীরটা ঠিক হলে যেখানে ইচ্ছা গমন করতে পারবে। কিছুক্ষণ পর হযরত আদম আলাইহিসসালাম শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাঁচি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ। এটি হযরত আদম আলাইহিসসালামের জীবনের প্রথম বাক্য। আল্লাহ তাআলা এই সময় বললেন ইয়ারহামুকাল্লাহ। পরবর্তী সময়ে মুসলমানদের জন্য হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলা এবং শ্রোতাদের ইয়ারহামুকাল্লাহ বলা সুন্নাত হিসেবে গণ্য হয়। হযরত আদম আলাইহিসসালামের জীবন লাভ করার অনুষ্ঠানে জমিন আসমানের সকল ফেরেশতারা হর্ষোৎফুল্ল মনে হাজির ছিলেন। আজাজিলকে সেখানে ডাকা হলো। হযরত আদম আলাইহিসসালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসেবে দুই রাকাত নামাজ আদায় করলেন। ফেরেশতাগণের সকলেই আদম আলাইহিসসালামের সাথে নামাজ আদায় করলেন। এরপর হযরত আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হয়। সেখানে হযরত আদম আলাইহিসসালামকে পূর্ণ স্বাধীনভাবে চলা, থাকা ও উপভোগের অধিকার দেওয়া হলো। হযরত আদম আলাইহিসসালাম বেহেশতের অফুরন্ত নেয়ামতের মধ্য থেকে দিনরাত শুধু ইবাদত বন্দিগির মাধ্যমেই কাটাতেন। বেহেশতের হুর গেলমানেরা তাকে ভ্রমণের আনন্দ গ্রহণের জন্য নতুন নতুন পথ দেখালেন। কিন্তু হযরত আদম আলাইহিসসালাম কোনো কিছুর দিকে তেমন আকৃষ্ট হলেন না, শুধু ইবাদত বন্দিগি ও নীরবে বসে সময় কাটিয়ে দিতেন। প্রাণীজগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি বেহেশতের অফুরন্ত নেয়ামতের মধ্যে থেকেও সঙ্গী সাথীর অভাব বোধ করলেন। তাই তিনি নিরাপদ জীবনযাপন করে যেতে লাগলেন। আল্লাহ তাআলা এ বিষয়ে অবগত ছিলেন। তাই একদিন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের নিকট প্রেরণ করলেন। জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই আদম, বেহেশতে আপনার কিরকম লাগছে? উত্তরে আদম আলাইহিসসালাম বললেন, সবই ভালো লাগে। চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ, হুর গেলমানের পরিচর্যা প্রশংসার যোগ্য। তবুও প্রাণী যেন কিসের এক অভাব অনুভব করছি, যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। আপনি আল্লাহ তাআলার নিকট থেকে জেনে নেবেন এটা কিসের অভাব অনুভব করছি। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে অভাব পূরণ করে দেবার পদ্ধতি বলে দিয়েছেন। আমি শীঘ্রই সে ব্যবস্থা গ্রহণ করছি। এ বলে জিব্রাইল আলাইহিসসালাম সেদিনের মতো চলে গেলেন। পরের দিন ফজরের পূর্বে জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে হযরত আদম আলাইহিসসালামের ঘুমন্ত অবস্থায় তার নিকটে এসে বিনা অস্ত্রোপচারে কুদরতি কায়দায় তার বাম পাজরের একখানি হাড় বের করে নিলেন। অতঃপর উহার উপর রক্ত, মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজোরে ফুঁক দিলেন। অমনি এক অপরূপ নারী আকৃতিতে পরিণত হল। অতঃপর তিনি দ্বিতীয়বার তার মুখে ফুঁক দিলেন, অমনি তার রূহ শরীরে প্রবিষ্ট হল। তৃতীয়বার তিনি যখন আরেকটি ফুঁক দিলেন, তখন সে নারী উঠে বসলেন এবং নিজের মুখে পর্দা দিয়ে প্রকাশ করলেন। এ সময় জিব্রাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হযরত আদম আলাইহিসসালাম জাগ্রত হয়ে সম্মুখে অপরূপ সুন্দরী চন্দ্রের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে সেদিকে তাকিয়ে থাকলেন। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইনি হলেন আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া।
হযরত আদম আলাইহিসসালাম তার জীবনসঙ্গিনীর সুসংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের যে অতৃপ্তি ছিল তা যেন নিমিষে দূরীভূত হল। হৃদয়ের মাঝে অফুরন্ত প্রেমের বান ডেকে উন্নত তরঙ্গের ন্যায় চতুর্দিকে আছড়ে পড়তে লাগল। কি যে তৃপ্তি, কি যে আনন্দ, কি যে মায়া তখন তার অন্তরে বিরাজ করছিল, তার বর্ণনা দেওয়া কারো পক্ষে কোনোদিন সম্ভব নয়। কথিত আছে, পৃথিবীতে আল্লাহ তাআলা কয়েকজন নারীকে অপরূপ সৌন্দর্য দান করেছিলেন। তাদের মধ্যে বিবি হাওয়ার সৌন্দর্য ছিল অন্তরপ। হযরত আদম আলাইহিসসালাম দীর্ঘ সময় বিবি হাওয়ার পানে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয়। অতএব প্রথমে আল্লাহর দরবারে বিবাহের জন্য আবেদন করুন। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম জিব্রাইলের শিখানো পদ্ধতিতে হাওয়াকে বিবাহ করার জন্য আল্লাহর দরবারে আরজ করলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের আবেদনের পরিপ্রেক্ষিতে আদম হাওয়ার বিবাহের মঞ্চ ঠিক করার জন্য ফেরেশতা দলকে হুকুম দিলেন। ফেরেশতাগণ অত্যন্ত আনন্দ সহকারে স্বর্ণরক্ষ হীরামুক্তা দ্বারা এক বিরাট মঞ্চ তৈরি করলেন। এই মঞ্চটি তৈরি করা হলো বেহেশতের মধ্যকার সবচেয়ে আরামের জায়গায়। তোষা নামক এক বিশাল বৃক্ষের নিচে সকল ফেরেশতাগণকে দাওয়াত দেয়া হলো এই বিবাহ মজলিসে। আল্লাহ তাআলা আরশ থেকে এ মঞ্চে পর্যন্ত সব পর্দা উঠিয়ে দিলেন, যাতে সব ফেরেশতা ও আদম হাওয়া যেন বেহেশতের মধ্যকার সবচেয়ে অধিক তৃপ্তিকর জিনিস আল্লাহ তাআলার দিদার লাভ করে অশেষ আনন্দ উপভোগ করতে পারেন। অতঃপর আল্লাহ তাআলা স্বয়ং সংক্ষিপ্ত খুতবা দান বিবাহের কার্য সমাধা করে দিলেন। বিবাহের খুতবায় আল্লাহ তাআলা যে কথাগুলো উচ্চারণ করেছেন তা সব প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। গৌরব ও অহংকার তার ভূষণ। নবী ও রাসূলগণ তার প্রেরিত বান্দা। তাদেরকে মানুষের মুক্তির দূত হিসেবে প্রেরণ করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একান্ত বন্ধু ও সর্বশ্রেষ্ঠ রাসূল। আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন, সবাইকে শেষ পর্যন্ত তার কাছে ফিরে যেতে হবে। ফেরেশতাগণ তার আজ্ঞাবহ। যে ফেরেশতাগণকে সাক্ষী রেখে আদম ও হাওয়ার বিবাহ বন্ধন সম্পন্ন করেন, তিনি এদের দ্বারা সৃষ্টির আরেক অধ্যায়ের সূচনা করলেন। এ বিবাহের মোহরানা হবে দরুদ ও তাসবিহ। আল্লাহ ছাড়া কেউ উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। অতঃপর আদম আলাইহিসসালামকে বলা হলো, হে আদম, তুমিও তোমার বিবি বেহেশতে বসবাস করো, সেখানের ফলমূল ভক্ষণ করো, কিন্তু নির্দিষ্ট ওই গাছটির কাছে যেও না। যদি যাও তবে তা হবে অন্যায় ও পাপের অন্তর্ভুক্ত কাজ। অতএব তোমরা সাবধান থেকো, শয়তান তোমাদের পরম শত্রু। তোমাদের উপর আল্লাহর বরকত ও রহমত নাজিল হোক। হযরত আদম ও হাওয়া বিবাহ অনুষ্ঠানের পরে পাঠ করলেন, হে মহান প্রভু, আমরা তোমার গুণগান করে জীবন কাটাতে চাই। তুমি ছাড়া আমাদের আর কোনো উপাস্য নেই। তোমার সাহায্য ছাড়া কারো রক্ষার পথ নেই। তুমি আমাদেরকে তোমার রহমতে ছায়া দান করো। আমিন। বিবাহের পরে হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়াকে স্পর্শ করার জন্য যখন অগ্রসর হলেন, তখন তাকে বাধা দেওয়া হলো এবং বলা হলো, প্রথমে বিবির মোহরানা আদায় করো এবং তারপরে তাকে স্পর্শ করো।
তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে খোদা, আমি কি দিয়ে এই মোহরানা আদায় করব? তখন তাকে বলে দেয়া হলো, তুমি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্তত দশ বার দরুদ শরীফ পাঠ করো, তাহলে তোমার পক্ষ থেকে মোহরানা আদায় হয়ে যাবে। তখন আদম আলাইহিস সালাম দশ বার দরুদ শরীফ পাঠ করলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পাঠ করে তার দিন গ্রহণ করলেন। মানবজাতির মধ্যে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেন এবং তার উম্মতের অন্তর্ভুক্ত হন। এই ধরনের সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।